দেশের দক্ষিণাঞ্চলের তিন পার্বত্য জেলা। অপার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই এলাকা ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে যেমন আলাদা, তেমনি সমৃদ্ধ কৃষ্টি ও সংস্কৃতিতে। পাহাড়ি এই অঞ্চলে বাস করা ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর রয়েছে নিজস্ব ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস ও জীবনাচরণ। আর সেই ভিন্নতা ও সৌন্দর্যের টানে সমতলের মানুষ ছুটে যান পাহাড়ে। এবার খোদ রাজধানীতেই পাবেন পাহাড়ের স্বাদ। সমতল আর পাহাড়ের ব্যবধান ঘোচাতে রাজধানীতে শুরু হয়েছে ৪ দিনব্যাপী পার্বত্য মেলা। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী রোববার পর্যন্ত। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর সেগুনবাগিচার shilpokola একাডেমি প্রাঙ্গণে মেলা উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী AKM Khaled.
পার্বত্য এলাকার মানুষের জীবন, কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সব কিছুই তুলে ধরা হয় একটি মেলার মধ্যে। এর আগেও এই মেলাতে আমি এসেছি। কোভিডের কারণে 2 বছর এই মেলাটা অনুষ্ঠিত হয়নি। এই মেলার মধ্য দিয়ে পার্বত্য অঞ্চলের জনগণ এবং সমতল ভূমির জনগণের মধ্যে একটি বন্ধুর বন্ধন তৈরি হয়। আগে এই জুম পেশার সাথেই আপনার সাধ্য আপনাদের একটা এই পদ্ধতি নিয়ে আপনাদের বেঁচে থাকা ছিল। এখন আধুনিক জগতে, আধুনিক দেশে, আধুনিক পৃথিবীতে স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের এক বিশাল ভূমিকা।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী বীর বাহাদুর উশৈ সিংয়ের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, পাহাড়ি জেলাগুলোর সাংসদ, রাঙামাটি ও খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান সহ অনেকে।
আমাদের পার্বত্য এলাকাতে আগত প্রিয় ভাই ও বোনেরা, যারা আমাদের এখানকার কৃষ্টি, কালচার, আচার আচরণ, ব্যবহারকে, সামাজিকতাকে তুলে ধরার জন্য যারা উপস্থিত হয়েছেন, সকল সুধীমণ্ডলী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার, আদাব, শিখবায়া, খুলুমখা, জো জো, সবাইকে অনেক শুভেচ্ছা। এই মেলার মাধ্যমে পার্বত্য অঞ্চলের মানুষের সংস্কৃতি, কৃষ্টি, ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধের চেতনার চিত্র ফুটে উঠেছে। তিন পার্বত্য জেলার উৎপাদিত কৃষি পণ্য সামগ্রী, হস্তশিল্প, ঐতিহ্যবাহী কোমর তাঁতে বোনা পণ্য, বিভিন্ন মৌসুমি ফল, ঐতিহ্যবাহী পার্বত্য খাবার, যা মেলার আকর্ষণকে অধিকত্ব বাড়িয়ে আকর্ষণ করে তুলেছে।
পার্বত্য অঞ্চলে মানুষের উৎপাদিত পণ্য সামগ্রীর প্রচার ও বিপণনের মাধ্যমে তাদের অর্থনৈতিক স্বনির্ভরতা এখানে তুলে ধরা হয়েছে। পার্বত্য এলাকার মানুষের জীবন সংস্কৃতি, পোশাক পরিচ্ছদ, ইতিহাস, ঐতিহ্য বিষয়ক তথ্যাদি সমতলের মানুষের মাঝে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে এই মেলা আয়োজন করা হয়েছে।
মেলার ১০৩টি স্টলে তিন পার্বত্য জেলায় উৎপাদিত কৃষিপণ্য, হস্তশিল্প, ঐতিহ্যবাহী কোমর তাঁতে বোনা পণ্য, ঐতিহ্যবাহী পার্বত্য খাদ্যদ্রব্য প্রদর্শন ও বিক্রি করা হচ্ছে। মেলা উদ্বোধন হতে না হতেই দেখা যায় উপচে পড়া ভিড়। সমতলের বাসিন্দারা তো বটেই, রাজধানীতে বসবাসরত পাহাড়ি জনগোষ্ঠীর সদস্যরাও দল বেঁধে আসছেন মেলায়।
আমরা এখানে ঢাকায় আছি প্রায় অনেক মাস ধরে। সো আমাদের সাথে তো আর মানে অনেক চাকমাদের সাথে দেখা হয় না। সো এখানে এসে আমাদের হঠাৎ করে যে আমাদের চাকমা বলেন, মারমা বলেন, মানে সবার সাথে দেখা হয় তো। সো এখানে এসে ওই ধরনটা আমাদের একটু ভালো লাগে।
কেউ বা পণ্য নেড়েচেড়ে দেখছেন, কেউ বা আবার কিনছেন পাহাড়ে উৎপাদিত ফসল, খাবার, তাদের হাতে তৈরি পোশাক, গয়না, খাবার ইত্যাদি। কেউ কেউ এখানে বসেই আবার খাচ্ছেন পিঠাসহ অন্যান্য পাহাড়ি খাবার।
এই মেলাটা না আসলে আমি প্রথমবার বুঝতে পারতাম না যে এখানে পার্বত্যদের এত কিছু এত কাছে থেকে দেখা যায়। তো হয়তো সবসময় যাওয়া হয় না ওই সাইডে, তো এদিকে এখানে মেলাতে আসার পরে আমি ওইখানকার যত সবজি, ফল টল, মানে বিভিন্ন কিছু, এখানকার খাবার, ওদের কালচার, ওদের সব কিছু, এভরিথিং, ওদের যে প্রোগ্রামগুলো হয় সেখানেও আমি দেখার চেষ্টা করি। এই আর কি, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে আসতে।
শুধু বিক্রিই নয়, নিজেদের উৎপাদিত পণ্যের প্রদর্শন করতে পেরে খুশি পাহাড়ের উদ্যোক্তারা।
এই মেলাতে আসলে আমরা বিক্রির উদ্দেশ্যে না, আমরা হচ্ছে আমাদের ট্রেডিশনালকে তুলে ধরার জন্য আমরা এখানে আসছি। যে বাংলাদেশের মধ্যে আমাদের ৯টা যে জাতি রয়েছে, ওই জাতিগুলোর মধ্যে আমরা কি পোশাক পরি, আমরা কি খাই এবং আমাদের সংস্কৃতি কি, এইটাকে তুলে ধরার জন্যই আসলে এই পার্বত্য মেলা আমাদের অ্যাটেন্ড করা।
পার্বত্য এই মেলার মাধ্যমে পাহাড় ও সমতলের এই মেলবন্ধনে ঘুচে যাক দূরত্ব, এমনটাই আশা তাদের।
আমরা হচ্ছে রাঙামাটি থেকে আসছি। আমাদের এখানে হচ্ছে আমাদের ট্রেডিশনাল ড্রেস, তারপরে শল, তারপরে হচ্ছে ফতুয়া, পাঞ্জাবি, তারপরে মাফলার, তারপরে হচ্ছে কসমেটিক্স, খেলনার জিনিস, তারপরে ব্যাগ, সবগুলো পাওয়া যাবে মোটামুটি।
একদল যেমন ঘুরে দেখছেন মেলা প্রাঙ্গণ, অন্যদিকে আরেক দল উপভোগ করছেন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে এই মেলা, নেই কোনো প্রবেশ মূল্য। সন্ধ্যা ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। Rajnin Farzana, sarabangla.net, Dhaka.